প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। সেই তেলেই, মাছের তেলে আমি টক বানাবো। প্রথমে আমি লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওলকপিটা দিয়ে দিলাম।
ওল আর ওলকপি, দারুণ ব্যাপার, মানে ওলে ওলে একদম মালামাল,
হ্যাঁ হ্যাঁ
দারুণ ব্যাপার, ওল ওলকপি। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন মা কেমন করে রান্না করছেন ওলের টক। হচ্ছে আমার এই চ্যানেলে নানান ধরনের আপনারা গ্রামের রান্নাগুলো দেখতে পাবেন, একেবারে মানে নির্ভেজাল যেটা বলে, এবং একদম টাটকা ফ্রেশ, তাই তো মা?
হ্যাঁ।
মানে এখানে কোনো রকমভাবে যে বেশি তেল মশলা ইউজ করেন মা তা নয়, একেবারে সিম্পল পদ্ধতিতে মা রান্না করে দেখেন দেখান, আর আমারও তো ভীষণ ভালো লাগে। বেশ সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে বেশ।
এরপর আমি ওই বাটনাটা বেটে নিয়ে চলে এসেছি।
এতে কি দিয়েছে বলো দাও মা বন্ধুরা।
সাদা সরষা দিয়েছি, সাদা সরষা বেটে নিয়ে এসেছি।
আচ্ছা, এটা দিয়ে দেওয়া হবে নাকি? আর একটু ভাজা ভাজা হলে না এখন দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, না এখনই দিয়ে দেবো।
আচ্ছা, ও এরপরে দিয়ে দিলে হলুদ, তাই তো? হলুদ গুঁড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটুখানি লাগবে।
আচ্ছা, আর একটু কি লাগবে? আচ্ছা আচ্ছা, দিয়ে দাও।
হলুদ গুঁড়াতে দিয়ে দিলাম, লবণ একটু দিয়ে দেবো,
আচ্ছা, লবণ দিতে হবে তো, ঠিক ঠিক।
লবণ দিয়ে।
তো তরকারিটা একটু ফুটিয়ে নেবো মোটামুটি তিন চার মিনিট, তাই তো নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত তরকারিটা কেমন হয়, আর আপনারা সাথে থাকুন। আর দেখো কি সুন্দর টকটা ফুটছে, দেখো একদম দারুণ টকবক টকবক করে ফুটছে, দারুণ লাগছে, কালারটাও সেই হয়েছে, আর কি সুন্দর একটা গন্ধ আসছে, দারুণ দারুণ, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে সত্যি বলছি বন্ধুরা, মানে মায়ের হাতে রান্না না আমার কাছে সত্যি মানে মনে হয় যেন মানে কি বলবো মধুর মধুর, সত্যি বলছি বন্ধুরা।
আমি ওই তেঁতুলটা নিয়ে এসেছি, গাছ থেকে তুলে নিয়ে এলাম, আপনাদের দেখিয়েছি। এই তো আমাদের সামনে গাছ, এই দিয়ে দিলাম, ওটা সেদ্ধ হয়ে যাবে, ও সেদ্ধ হয়ে গেছে।
এবার তুলে নেওয়া হবে।
হ্যাঁ, তুলে নেব।
আচ্ছা,
ওই যে দেখতে পাচ্ছেন, তাতে অল্প একটু জল দেব, জল দিয়ে মাখিয়ে নিচ্ছি তেঁতুলটাকে। ওই যে নরম হয়ে গেছে কত সুন্দর, আমাদের গাছের তেঁতুল এইখানে হয়েছে, আমার সামনেই গাছ, আমাদের বাগানের তেঁতুল। ওটাকে ভালো করে এইভাবে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম, ছেঁকে নিচ্ছি।
আসলে আমরা তো বেশি টক খাই না, তাই না একটা তেঁতুল নিয়েছি।
হ্যাঁ
আবার যারা একদমই টক খান না কিন্তু মনে হয় যে একটু টক টক খেতে ভালো লাগছে, তারা আপনারা এর হাফ নিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, নাকি মা?
হ্যাঁ, না তেঁতুলটাও টক মিষ্টি কীরকম দেখতে হবে।
হ্যাঁ, সে তেঁতুলের উপরেও নির্ভর করছে, বেশি টক হয়।
তেঁতুলটা যদি টক হয় তাহলে আপনারা বেশি তেঁতুল দেবেন না, সেদ্ধ করে নেওয়ার পরে অল্প তেঁতুল দেওয়াও যায়।
হ্যাঁ,
তারপরে আপনারা দেখলেন যে না তেঁতুলটা আমার লাগবে, আবার সে তেঁতুলটা দিয়ে দেবেন। এরপর ফুটে গেছে দেখতে পাচ্ছেন।
এরপর আমি মাছগুলো দিয়ে দেব।
এরপর মাছগুলো দিয়ে দেওয়া হবে নাকি? আর একটুখানি ফুটিয়ে নেবো, তাই তো মা?
হ্যাঁ, আর একটুখানি ফুটিয়ে নেব।
কালারটা যা হয়েছে না বন্ধুরা, ব্যাপক কালার হয়েছে। মানে সত্যি বলছি, আমরা পূর্ব মেদিনীপুরের লোকেরা একটু টক পছন্দ করি, তবে বেশি টক না। আমরা অবশ্য বেশি টক পছন্দ করি না, অনেকে হয়তো বেশি টক খান, বা টক একটু লাগে, টক মাছের টক আর আলু মাখা মা আমাদের এদিকের লোকেরা একটু বেশি পছন্দ করে না মা?
আলু মাখা এবং শাক সবজিও তো বেশি হয় না, শাকের এখানে আমাদের গ্রামে প্রচুর শাক, প্রচুর শাক।
শাক সবজিও বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, প্রচুর শাক, একদমই তাই, একদমই তাই। টমেটোগুলো দিয়ে দেবে নাকি মা?
হ্যাঁ, এরপর আমি টমেটোগুলো দিয়ে দিলাম।
বাহ, দারুণ ব্যাপার তো, কালারটাও সেই হয়েছে, সেই লেভেলের কালার পুরো। দেখুন বন্ধুরা, কোনো রকম মানে এক্সট্রা কোনো রকম কালার ইউজ করা হয়নি বা তেমন বেশি তেল মশলাও নয়, তাতে কত সুন্দর দেখুন মা রান্না করছেন, ভীষণই ভালো লাগছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন, প্রয়োজনে আবারও প্রথম থেকে ভিডিওটি দেখুন। আপনারা যারা নিজেরা রান্না করেন ভালো, তা নিজেরা করতে পারেন, বা ধরুন বাড়িতে যদি অন্য কেউ রান্না করে তো আপনারা ভিডিওটা তাদেরকে দেখাতে পারেন এবং এইভাবে বাড়িতে তৈরি করুন। আর এই সময় তো ওলকপি ফুলকপির সময়, তাই তো মা?
হ্যাঁ,
হ্যাঁ, তো এই সময় এই ওলকপির টক টক একটু ভালো লাগে খেতে। এরপর কি লবণ দেবে নাকি?
এরপর আমি লবণ একটু ছড়িয়ে দিলাম চারপাশে।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার রেডি হয়ে গেছে।
বাহ বন্ধুরা দেখুন কত সুন্দর ওলকপি মাছের টক মা রান্না করে দেখালেন।
এরপর আমি একটু তেল দিয়ে দেব।
তো এইভাবে বাড়িতে আপনারা তৈরি করুন আর দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। মায়ের হাতের রান্না সত্যি অসাধারণ। আর আপনারা এইভাবে তৈরি করে খান। মা কিছু বলবে নাকি?
হ্যাঁ, আমিও তো বলতে চাই,
আচ্ছা বলো কিছু।
আমরা গ্রামের তো আমাদের মাছ তেমন কেনা হয় না, আর সমুদ্রের মাছ তো আমাদের প্রায় সকাল ভোর হলেই চলে আসে। সমুদ্রের মানে পুকুরের মাছটা কেনা হয় না, খুব অল্প আমাদের পুকুরের মাছ ছিপ ফেলে ধরা হয় বা জাল ফেলে ধরা হয়।
মানে কেনা হয় না মানে আমরা খাই পুকুর থেকে। আমাদের তো পুকুরের মাছই ধরে খায়। হ্যাঁ, জাল ফেলে ধরা, কিনতে হয় না আমাদের।
আর সমুদ্রের মাছটা আমাদের পাশাপাশি।
ওইটা একটু হ্যাঁ কিনতে হয়
তবে তবেই আমাদের এই জ্যান্ত মাছ খেয়ে খেয়ে বিরক্ত, সমুদ্রের মাছটাও ভালো লাগে, খেতে ভালো লাগে, প্রায় প্রায় আমরা খাই।
মাঝে মধ্যে। হ্যাঁ মাঝে মধ্যে না, প্রায় আমরা হ্যাঁ।
তো আপনারা এইভাবে কিভাবে করেছি আমি ওল এবং ওলকপি দিয়ে পোনা মাছের টক বানালাম কাঁচা তেঁতুল দিয়ে, ঘরের গাছের তেঁতুল আপনাদের দেখালাম।
আবারও প্রথম থেকে আপনারা দেখে নিন।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।